গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রতিষ্ঠার এক বছর না পেরোতেই এলো এমন ঘোষণা। গত বছরের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলন করে গণতান্ত্রিক ছাত্রশক্তির আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়েছিল। গতকাল তেরো সেপ্টেম্বর শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে একথা জানানো হয়। আজ শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাগর-রুনি মিলনায়তনে আয়োজিত জাতীয় নাগরিক কমিটির সংবাদ সম্মেলনেও এ তথ্য জানান ছাত্রশক্তির স্থগিত হওয়া কমিটির আহ্বায়ক আখতার হোসেন। গতকাল শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে ছাত্রশক্তির ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়, গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে কী কারণে এটি করা হলো তা স্পষ্ট করা হয়নি। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারে সংগঠনটির দুইজন নেতা রয়েছেন। ছাত্র-জনতার আন্দোলনে সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতারা। ছাত্র সংগঠনটির অনেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদ্য স্থগিত হওয়া কমিটির সদস্য সচিব আবু বাকের মজুমদার বলেন, গণতান্ত্রিক ছাত্রশক্তির লক্ষ্য উদ্দেশ্য মোটামুটি বাস্তবায়িত হয়েছে। আমরা বেশ কিছুদিন ধরেই ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করার কথা ভাবছিলাম। ফ্যাসিবাদী সরকারের পতনের পর নয় বা দশ আগস্ট আমরা এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। অবশেষে শুক্রবার ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করা হলো। এর পেছনে আসলে বিশেষ কোনো কারণ নেই।